আদালত চত্বর যেন রূপ নিয়েছিল গণতন্ত্রের এক মডেল মঞ্চে। শান্তিপূর্ণ পরিবেশে বুধবার অনুষ্ঠিত হয়ে গেল শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের বহুল প্রতীক্ষিত নির্বাচন। সকাল থেকেই ভোটদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবারের নির্বাচনে সাতটি গুরুত্বপূর্ণ পদে প্রতিদ্বন্দ্বিতা করেন মোট আটচল্লিশ জন প্রার্থী। ইসি নটি ও অফিস বিয়ার পদের জন্য এই প্রতিদ্বন্দ্বিতা ছিল যেমন কৌশলী, তেমনি রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। চোদ্দোশো ছিয়ানব্বই জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন নির্ধারিত ভোট কেন্দ্রে। রাজনৈতিক প্রেক্ষাপটেও ছিল জমজমাট চিত্র। সিপিআইএম এবং কংগ্রেস যৌথভাবে লড়াইয়ে অবতীর্ণ হলেও তৃণমূল কংগ্রেস ও বিজেপি পৃথকভাবে প্রার্থী দেয়। এই সমীকরণে নতুন করে উৎসাহ তৈরি হয় আইনজীবী মহলে। নির্বাচনের নিরাপত্তা ছিল নজিরবিহীন। আদালত চত্বর জুড়ে মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসন ছিল সতর্ক ও সজাগ। ভোটকেন্দ্র পরিদর্শনে আসেন শিলিগুড়ির পৌর নিগমের মেয়র গৌতম দেব, যিনি নিজেও একজন সদস্য হিসাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনের ফলাফল প্রকাশিত হবে গণনা শেষে নির্ধারিত সময় অনুযায়ী।
দেখুন, ভোটে তো আমরা দাঁড়িয়েছি, আমরা একটা জোটে ভোট করছি। আমাদের সম্পূর্ণ ভরসাটাই আমাদের সংগঠনের উপর। বরাবরের যা রেজাল্ট হয় আমরা আশাবাদী এবারও তাই হবে। আমাদের একশো পঁচিশ বছরের বার, আজ অব্দি আমরাই আছি, বিরোধী পক্ষ বলতে কেউ আসেনি। সুতরাং আমরা আশাবাদী, আমরা লয়ারদের পাশে সারা বছর ছিলাম, আছি, থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আমরা ভোটে লড়ি এবং আমরা আশাবাদী ভোটে আমরা জয়লাভ করবো। এন্টায়ার প্যানেলটা, হ্যাঁ, আমরা এন্টায়ার প্যানেলটা দিতে আশা রাখি। বরাবরই তাই হয়, একটা দুটো হয়তো ওরা পায়, বাকি সমস্তটা মেজরিটিটাই আমরা পাই প্রত্যেকবার। হ্যাঁ, আমার নাম উদয় শঙ্কর মালাকার, আমি প্রেসিডেন্ট পোস্টে কন্টেস্ট করছি জোটের পক্ষে।
হ্যাঁ, আশাবাদী সাড়া পাচ্ছি। যদিও আমি অনেকদিন পরে কোর্টে নির্বাচনে লড়ছি। আপনারা জানেন উনিশশো আটানব্বই সালে আমি কোর্টে আসার পর নব্বই সালে ভোটে জিতেছিলাম, অনেক ভোটে, এক্সিকিউটিভ মেম্বার ভোটে। তারপর আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর councillor, commissioner, deputy mayor, chairman ছিলাম। ফলে রাজনীতির ওখানে অফিস অফ প্রফিট পেতাম, গভর্নমেন্টের আমি একটা ভাতা পেতাম। ফলে আমি আসা সম্ভব হয়নি এই কোর্টে, কিন্তু ঠিক আছে, কোর্টে আসা সম্ভব হয়নি। কিন্তু তারপরেও কিন্তু আমি বলছি যে এখন আমি কোর্টে আসা শুরু করেছি, কিন্তু এখানকার অল মেম্বার্স এবং আমার যে বন্ধু, জুনিয়র বন্ধুরা আছে, তারা আমাকে সমর্থন করছে এবং বিজেপির থেকে আমার নাম এসছে। তো আমি মনে করি যে এখানে মানুষ একটা ডেভেলপমেন্ট চাচ্ছে। শিলিগুড়ি কোর্ট আপনারা জার্নালিজম দেখেন, এবং এখানে পনেরো হাজার ডেলি ক্লায়েন্টস আছে, তাদের বসার জায়গা নেই। Fifteen thousand fifteen thousand voters, three three thousand আমাদের এখানে অ্যাডভোকেট আছে। এই আমার কার্ডটা দিয়ে দিত।
হ্যাঁ, কিন্তু একটি হাজার অ্যাডভোকেটে বসার এখানে ক্যাপাসিটি নেই। মানুষ নান্টু পাল, আচ্ছা প্রেসিডেন্ট। তো আমার দৃঢ় বিশ্বাস যে মানুষ আমাদের ভোট দেবে। আমরা একটা ম্যানিফেস্টো করেছি, সেখানে ইলেভেন পয়েন্ট আছে, তার মধ্যে কোর্ট প্রেমিসেসেই কোর্ট হোক, এটা আমরা দাবি করেছি। পার্কিং হবে, মডার্ন রেকর্ড রুম হবে, মডার্ন লাইব্রেরি আমরা করার জন্য হয়েছে। মেনি মেনি thanks বন্ধু বান্ধবকে বলে দিস.
বলে দিব, বলে দিয়েছি।
ওকে, thank you Ashok. তো আমার এর বন্ধু বান্ধব আসছে, তারা নিজেরা নিজেরা আমাকে যারা চেনে তারা ভোট দেবে। একটু গ্যাপ হয়েছে, বাট লোকে আমার রাজনীতি হিসেবে চিনত, অ্যাডভোকেট হিসেবেও যারা চেনে তারাও আমাকে ভালোবাসছে। আমার দৃঢ় বিশ্বাস যে মানুষ উন্নয়নের জন্য আমাকে ভোট দিবে। আর আমি যা বলি তা করি, আমি যা অ্যাকচুয়ালি যেটা আমি বলি সেটা আমি করি। এটা আমার ছয় সাতবার কাউন্সিলর জেতা যায় না। এবার কোর্টে এসেছি, আমার দৃঢ় বিশ্বাস। এমপির সঙ্গে আমার গতকালও কথা হয়েছে, আমাদের এমএলএ এর সঙ্গে কথা হয়েছে, এটা ভাই তো আমাদের সঙ্গে কথা হয়েছে। আমরা শিলিগুড়ি কোর্টটাকে ভোটে জিতলে পরে আমাদের ফার্স্ট কার্ড হবে এখানটা বানিয়ে দেওয়া। এখানে ট্যাক্স বারের অনেক মেম্বার আছে, তারাও আসতে চায়, কিন্তু গাড়ি রাখার জায়গা নেই, বসার জায়গা নেই, ক্লায়েন্টকে গাছতলা দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। তো আমাদের এই এগুলো দাবি, পার্কিং এবং ওয়াশরুম পর্যন্ত এখন ভালো না, ক্লিনিং ভালো নেই। তো এই এই কোর্ট ভোটে যেতে, তারপরে কোর্ট পড়ে।
দেখতে আসিনি, আমি নিজে ভোটার। হ্যাঁ, আমার সিরিয়াল নাম্বার টোয়েন্টি সেভেন, অনেক সিনিয়র। এখন কোর্টে আমি আসি না, নন প্র্যাকটিসিং, কিন্তু স্টেট বার কাউন্সিলে আমার মেম্বারশিপ আছে এবং এখানেও আমি এবারের মেম্বার, বারের মেম্বার। আমি প্রত্যেকবার ভোট দিতে আসি, এটা একটা ডেমোক্রেটিক রাইট। আমাদের প্যানেল লড়ছে, যে প্যানেলে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে জেতানোর জন্য সক্রিয়ভাবে ক্যাম্পেইন করছি এবং নিজের ভোটটাও দেব। ওটায় আমাদের যে তৃণমূল কংগ্রেসের যে প্যানেলটা আছে, প্যানেলটাকে যেটা হবে, আমরা এখানে কোর্ট বিল্ডিং বহুদিন ধরে পেন্ডিং আছে, সেই কোর্ট বিল্ডিংটা আমাদের গভর্নমেন্টই পারবে নিশ্চয়ই, হাইকোর্টের সুপারভিশন ইত্যাদি হবে, কিন্তু ফান্ড দেবে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের সিদ্ধান্তই হবে। আমরা খুব দ্রুত এখানে আমাদের প্যানেল জিতলে আমরা খুব তাড়াতাড়ি এখানে ওই প্রক্রিয়া শুরু করেছি। মন্ত্রীকে আমি চিঠি দিয়েছি, তার সাথে আমার অনেকবার মিটিং হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও ব্যাপারটা টেক আপ করেছি এবং উনি নিজে জানেন আজকে ভোট, ওনাকে আমি জানিয়েছি সেটা। এবং আমাদের প্যানেল জিতলে আমাদের খুব তাড়াতাড়ি আমরা এখানে আমাদের কোর্ট বিল্ডিং এর কাজটা খুব একটা সুন্দর কোর্ট বিল্ডিং করবো। করতে পারে, ওরা তো কখনো করে কখনো ভাঙে।
নির্বাচনী ময়দানে ফের নান্টু পাল, নির্বাচনী ময়দানে ফের নান্টু পাল।
নান্টুপাল আবার নান্টুপাল একবার হেরেছে, সে হারা চলতে থাকবে, থ্রি ডিজিটে যাবে না, খুব বেশি হলে টু ডিজিটের মাঝখানে থাকবে।